খুব দ্রুত রেগে যাচ্ছে।
আমার উপরে যে দুজন হামলা করেছে তাদের একটু আনেন, তারা কারা আমি একটু দেখবো। এই
বলি শুনুন
তারা কারা?
ভাই একটু, ভাই একটু, ভাই
আমি 4টা গুলি খেয়েছি আন্দোলনে। আমি একটা কথা বলি, আমরা আহতদেরকে আমাদের সাথে সহযোগিতা পাই।
ভাই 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 আস্তে আস্তে ভাই ভাই একটা জিনিস আমি শুধু জাস্ট ওদেরকে বলি ভাই, আপনাদের
একটু দাঁড়ান দাঁড়ান, কথা বলতে দেন, বিষয়টা নিয়ে একটু কথা বলতে দেন।
একটু কথা বলতে দেন।
ভাই ভাই একটা জিনিস প্লিজ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা একটু সামনে আসেন।
ভাই, তারেক,
ভাইকে ঢুকতে দেন। ভাই বলেন।
এই অভ্যুত্থানটা যখন 6 তারিখ থেকে শহীদ মিনার থেকে শুরু হয়েছে এই আন্দোলন, 1 জুলাই থেকে আবার নতুন করে শুরু হয়েছে।
কই ঢুকাইলা?
এই আমাদের ভয়েসগুলো খালি ন্যাশনাল না, ইন্টারন্যাশনাল জায়গায় তখনই গেছে যখন ভাইরা সবাই আসছে। একটা জিনিস কি, মানে আমাদের কথাটা এখানেই শেষ হবে যদি উনারা এই কথাটা না ছড়ায়। সো উনারা এখানে আমাদের যে ইস্যুটা আলটিমেটলি আমাদের বা এই আহত আমাদের যারা এখানে ভাই আছে তাদের জায়গা থেকে উচিত ছিল যে এখানে কি হইতেছে, আনসাররা কি করতেছে।
হুম
আনসাররা ভাই একটা, আমার কাছে এটা হইছে, একটা ট্রলি তারা নিবে, ওই ট্রলিটা নেয়ার জন্য তাকে 1000 টাকা ওখানে জমা দিয়ে যাইতে হয়। সবার কাছে তো ইনস্ট্যান্ট 1000 টাকা থাকবে না, তাহলে সে ট্রলিটা পাবে না।
জি।
আজকে আনসাররা তাদের গায়ে হাত তুলছে, এরকম একটা ধাক্কা ধাক্কির ওই পর্যায়ে গিয়ে শেষ পর্যায়ে গিয়ে এই কাজ করছে, এবং তার আইডি কার্ডটাও তারা রেখে দিছে।
হুম
সো এই জিনিস উচিত ছিল যে আমাদের যারা এখানে মিডিয়ার ভাই আসছে তাদের সামনে এই জিনিসগুলো তুলে ধরা। বাট তবে ভাই আমি একটা জিনিস বলি, আমি অবভিয়াসলি তাদের পক্ষ থেকে আমি আপনাদেরকে সরি বলবো। তারা অলরেডি ওখানে আমাকে বলছে, আমি তারপর আমি বলবো, আমার বলতে বিন্দুমাত্র দ্বিধা নাই। ঠিক এই কারণেই, কারণটা হচ্ছে আমাদের ফাইটে আপনারা ছিলেন বলে ফাইটটা এই পর্যায়ে গেছে। এবং সত্যি কথা বলতে আমরা তো ওই টাইমে দেখছি যে কিভাবে আপনাদের উপরে, গাড়ি ঘোড়ার উপরে আপনাদের, আমাদের মিডিয়ার ভাই শহীদ হয়েছে, হয়েছে কি?
হুম
হ্যাঁ, আমাদের প্রিয় ভাই রংপুরের শহীদ হয়েছে।
হুম
তো আমাদের জায়গা থেকে জাস্ট একটা কথা, ওদের পক্ষ থেকে সরি, বাট একটা জিনিস আমরা ওদের সাথে এই 4-5 মাস ধরে থেকে যেটা বুঝছি, মানে ওদের ওই মেন্টাল হেলথের জায়গাটা, ওরা খুব দ্রুত রেগে যাচ্ছে, কারণ খুব স্বাভাবিকভাবে ওরা একটু ট্রমাটাইজড হয়েছে।
না না, অবশ্যই এখনো ব্যথা
এবং না মানে যেটা হয় আমরা ভাই না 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 ভাই আমি বলি ভাই,
ভাই, ওরা আঘাত করে নাই, ওরা আক্রমণ করেনি, ওরা করেনি। এখানে আছে একজন, দেখি
নিউজ 24 ভাই এদিকে আসেন, ভাই সামনে আসেন, মারুফ ভাই।
আপনি এদিকে আসেন ভাই, আপনি এদিকে আসেন।
আপনি আমাকে যখন একুশে হল থেকে প্রথম আপনাকে যেদিন বের করে, আমি সেদিন রাত 12টার সময় আপনার ছিলাম।
আমার মনে আছে ভাই, আপনার চেহারা আমার মনে আছে। আপনার 12:30টার সময় আপনি ছিলেন, আমার চেহারা মনে আছে।
যে আমার উপরে যে দুজন হামলা করেছে তাদের একটু আনেন, তারা কারা আমি একটু দেখবো। এই হাসপাতালের কিনা?
হাসপাতালে
না, বাইরে বাইরে কই আমি কইছি আহতদের কেউ, আহতদের
না না, বাইরে না, আপনি তো ছিলেন এখানে।
ভাই, তবে একটা জিনিস বলি ভাই, এখানে আমি না না একটা জিনিস বলি,
কেউ
আহতরা না, আহতরা না।
তাহলে তাহলে
যদি আমার আহত ভাইরা কখনো এরকম হয় কাইন্ডলি, আমিও গতকালকে এই জিনিসটা ফেস করছি যে খুব স্বাভাবিকভাবে তারা খুব দ্রুত রেগে যাচ্ছিল, তো আমিও একটু রেগে গেছিলাম একটা সময়। পরে আমার মনে হইলো যে হেলথ কন্ডিশন, মেন্টাল কন্ডিশন তাদের আর আমার সেম না, আমি তাদের সাথে সেম ভাবে রিয়াক্ট করতে পারি না। এসে ভাই একটা সিঙ্গেল বেডে 5 মাস ধরে শুয়ে আছে, এটা কারাগারের চেয়েও খারাপ অবস্থা।
আহত যদি আমাকে মারে আমি তাও কিছু মনে করবো না, তারা আমার ভাই।
হ্যাঁ,
কিন্তু আমার অভিযোগ হচ্ছে
তবে অন্য বাইরে যে কেউ হলে তাকে আপনারা খুঁজে বের
কি
এই হাসপাতালে আমি চিনি,
করেন।
হাসপাতালের কেউ মারছে?
তবে একটা জিনিস বলি, আজকে এখানে যেটা
হাসপাতালের
হাসপাতালের
হয়েছে
মানে আপনি শিওর কিভাবে?
ফুটেজটা দেখান তো।
মানে ওদেরকে আনসার, মানে তারা কি আনসার ড্রেসে ছিল?
এখানকার লোক আপনাদের সাথে আসে নাই, আপনাদের সাথে আসে নাই।
আজকে ছোট করে বলে দেন
না না,
আইডি কার্ড ছিল গলার, তাহলে কিভাবে বুঝবেন হাসপাতালের?
তারা মানে বেসিক্যালি
আচ্ছা ভাই,
তাই আশেপাশে
বাইরে থেকে পায় নাই, তারা দুইজন ফুলি ফাংশনাল আমাদের কাছে ফুটেজ আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
আমার
ফুললি ফাংশনাল।
আচ্ছা ভাইয়া, এটা আমরা
মানে ওনারা আহত, এটা বোঝার কোনো উপায় নেই। আহত কিনা ওইটা নিয়ে আমরা সন্দিহান।
যখন
আহত ভাই ভাই
আচ্ছা এটা ভাই আমরা
সারজিস ভাই যখন ধাক্কা দেয়, যখন কলার ধরা হয় তখন আমরা প্রপারলি লাইভে ছিলাম।
ভাই কিছু জিনিস আমি বলি, হ্যাঁ একটা জিনিস বলি,
জি
কিছু জনকে দেখে আপনি কেন বুঝবেন না জানেন? কারো ধরুন চোখে দুইটা পিলেট আছে, সে ওই চোখ দিয়ে দেখে না, কিন্তু দেখে বোঝার উপায় নেই সে আহত।
আচ্ছা, তাহলে এটা ক্রস চেক করা হোক তারা আহত কিনা।
আমি একজনকে দেখছি, আমি আসছিলাম যখন আপনার সাউন্ড করতেছিলেন
তাহলে এটা ক্রস চেক করা হোক তারা আহত কিনা।
না, ভাই আমাকে তো বলতে দিতে হবে।
আহতদের কেউ কিনা এটা দেখলে বুঝবেন তো আপনারা।
জি
যখন আমি দেখতেছিলাম এখানে চিল্লাচিল্লি হচ্ছিল, আমি নিজেই আসছি, এসে যে চিল্লাচিল্লিটা করতেছে আমি তাকে টেনে নিয়ে গেছি। আমি যতদূর কনফার্ম আমি এখনই এখানে নিয়ে আসতে পারবো, সমস্যা নেই। উনি একজন আহত, ওনার চোখে দুইটা পিলেটস আছে। তো এখন আপনারা যদি মনে করেন যে ওই ভাইকে আমি ভাইয়ের সাথে একা দেখা করাই দিতে পারবো, আপনারা যদি মনে করেন এখানে আনতে, আমার মনে হয় এটা একটু অপ্রাসঙ্গিক হবে।
না ভাই, ভাই দেখা করুন।
আমি চাইলে ভাইকে দেখা করাই দিতে পারবো, আপনি শিওর উনিই হবে। হ্যাঁ, ও এখানকার আপডেটটা যেটা এখানে ভাই, মানে এখানে যেটা হয়েছে যে আজকে আসলে বিভিন্ন অসুবিধার কথা যখন আহতদের ভাষ্য অনুযায়ী ডিরেক্টরকে বলতে যাওয়া হয়, তার রিপ্লেগুলো মানে যেভাবে যে ওয়েতে হওয়া উচিত ওই ওয়েতে হয় না, তার রিপ্লেগুলো হয় অনেকটা তুচ্ছ তাচ্ছিল্যভাবে এভাবে, এবং এভাবে বলা হয় যে তোমরা রিলিজ নিয়ে চলে যাও, এরকম অনেক কথা বলা হয় যেগুলো তাদের মনে হয় যে তাদের ন্যূনতম আত্মসম্মান যেটুকু ওই আত্মসম্মানেও লাগে।
না না না, তাহলে আমার কাজটা হলো করতে হবে।
ওই জায়গা থেকে শেষ পর্যন্ত যেটা হয়েছে এখানে, যে তাদের সাথে যখন এই বিষয়ে কথা হচ্ছিল, আনসারদেরকে দিয়ে, একাধিক আনসারকে দিয়ে এনে তাদেরকে ঠেকানোর চেষ্টা করা হয়েছে, এবং স্টাফ ছিল, আনসার ছিল, এবং তারা এক পর্যায়ে যেখানে যেটা হয়েছে যে ধাক্কাধাক্কির পর্যায়ে চলে গিয়ে গায়েও হাত তোলা হয়েছে। এখন আমি এভাবে একটা জামা পরে আছি, আমার পেটের এখানে দুইটা বুলেট এপার থেকে ওই পার চলে গেছে। আমি 4 মাস ধরে বিছানা বেডে পড়ে আছি, আমার এখানে এখনো 20টা সেলাই আছে, কিন্তু এটা তো বাইরের কাপড় দিয়ে দেখা যাইতেছে না। ওইখানে ধাক্কা দেওয়া হয়েছে, পেটের ওই জায়গাটা আঘাত করা হয়েছে, ও কিন্তু রাস্তায় ওখানে শুয়েছিল কিন্তু। এবং এটা আসলে একজন ডিরেক্টর উপস্থিতিতে হয়েছে। এই জায়গা থেকে তারা ডিরেক্টরের পদত্যাগের দাবিতে তারা শাহবাগের রাজপথে রাস্তায় নামছে। আমরা যখন আমাদের জায়গা থেকে এসে বললাম যে ভাই, আমরা ডিরেক্টর যা করছে তার প্রত্যেকটা জিনিসের বিচার হবে, এটার জন্য সে যদি পদত্যাগ ডিজার্ভ করে তার পদত্যাগই হবে, কিন্তু আমাদের যে গণমানুষ, এই গণমানুষের আমরা কোনো সমস্যা করব না, তাদের চলাচলের রাস্তায় কোনো সমস্যা করব না আমরা। তারা এক কথায় মেনে চলে আসছে যে ঠিক আছে, আজকে বৃহস্পতিবারের দিন, আজকে অনেকেই ঢাকায় চলাচলটা অনেক বেড়ে যায়, সো মানুষের জন্য ভোগান্তি না হয়, তারা ভিতরে চলে আসছে। কিন্তু তাদের ওই একটাই কথা যে একজন ডিরেক্টর এত বড় একটা হসপিটালের, আমি একজন আহত, আমার সাথে যদি এরকম তুচ্ছ তাচ্ছিল্যময় একটা ব্যবহার হয়, তাহলে সাধারণ রোগীদের সাথে কেমন হয়?
অফকোর্স।
সেই জায়গা থেকে তারা ডিরেক্টরের পদত্যাগের দাবিতে তাদের এই দাবিটা আমাদেরকে জানাইছে। এবং সবচেয়ে ভালো হয় তাদের সাথে কি হচ্ছে সরাসরি তাদের কাছে শোনা, তাদের ভিতরে ক্ষোভটা জানা, এবং তারা যে এতটা সময় ধরে এখানে আছে তারা কি কি ফেস করতেছে তারা সবচেয়ে ভালো বলতে পারবে। আমি শুধু একটা কথা বলতে পারি যে আমার আহত ভাইদের সাথে যার মানে ওইটুকু যৌক্তিক যেটুকু তাদের মানে দাবি চাওয়া যেটুকু তারা ডিজার্ভ করে, ওইটুকু যারা করে না আমরা তাদের সঙ্গ দিব না।
তাদের যৌক্তিক দাবি যদি হয় এবং এটা যদি আসলে আমরা আমাদের জায়গা থেকে এটাও দেখছি, যদি তার পদত্যাগটাই এই জায়গায় যৌক্তিক হয় তাহলে আমরা অবশ্যই বলবো যে এরকম একজন মানুষ এই চেয়ারে থাকার দরকার নাই, যে এটা হোল্ড করতে পারবে তেমন একজন মানুষ এই চেয়ারে বসুক। আমার মনে হয় ওনারা আপনাদেরকে, ওনারা যেটা ফেস করছে ওনারা
আচ্ছা এই দাঁড়া, আসানোর এদিকে আয়, আসানোর এদিকে আয়।
ভাই আপনারা কথা বলবেন।
তুই বল, বাকিটা আমি বলতেছি।
আচ্ছা ঠিক আছে, বাকিটা ওনাদের থেকেই ইয়ে করে নেন। আমরা
আমি বসুন ছাত্র আহত 5 আগস্ট থেকে মেডিকেলে ভর্তি, আজও মেডিকেলে ভর্তি।
এই একটু পিছাই, আমরা পিছাই।
আমার ব্যাপারটা হইতেছে আমরা এখানে সবাই এখানে প্রায় 25 জনের মধ্যে আহত আছি, 25 জন। আমরা যেটা হয় আমাদের যেরকম খাবারের প্রবলেম থাকে বা ট্রিটমেন্টের প্রবলেম থাকে, আমরা যাবো কার কাছে? যে মেডিকেলের পরিচালক আছে তার কাছে যাব। এখানে আমাদের এমন আহত ভাই আছে তারা বিজনেস বেড থেকে উঠতে পারে না। আমাদেরকে কি করতে হয়, সে মানে কোনো রকম আমার তার কাছে কোনো প্রবলেমে যেতে পারি না, আমাদের সাথে দুর্ব্যবহার করে। এমনকি সে কথায় কথায় বলে তোমার রিলিজ নিয়ে চলে যাও। আমার এক আহত ভাই সব থেকে দুর্ঘটনাজনক ব্যাপার, সে একটু একটা কাজে বাইরে এসেছে, সে সাদা কাগজে লিখিত দিয়ে গেছে, আসতে তার আধা ঘন্টা লেট হয়েছে। আধা ঘন্টা লেট হওয়ার কারণে সে আহত ভাই আমার সারা রাত রাস্তায় আছে। আনসার ছিল, আনসারকে বলা হয়েছে যে ভাই এখানে মসজিদ কোথায় আছে? আমি ভাই শরীর অনেকটা আমার খারাপ লাগতেছে, আমি একটু মসজিদে ঘুমাবো। সে বলছে আমি জানি না। আমরা যদি আহত ভাই যদি তার অনুরোধ মানে তার সাথে কথা ছিল, আপনাকে কে বলছে? পরিচালকের ডাইরেক্ট নির্দেশ যে আধা ঘন্টা 10 মিনিটের জন্য বাইরে বের হবে সে মেডিকেল ঢুকতে পারবে না সারা রাত।
আচ্ছা, তাহলে আজকে আপনারা মানে আজকে যে আন্দোলন শুরু করেছিলেন সেটির আপডেটটা একটু দেন।
আচ্ছা, আজকে যেমন আন্দোলন আমরা শুরু করছি, আমরা সেম আমরা যে কোনো প্রবলেমের কারণে যাই, উনি মানে আমাদের সাথে দুর্ব্যবহার করে। আবার আরেকটা বিষয় দেখেন, এখানে আমাদের নার্স আছে, ওনার পরিচালকের নাম হচ্ছে আপনার রিজা স্যার, পরিচালকের নাম হচ্ছে Reza, brigadier general Rezaul sir.
নামটা একটু বলেন আপনি।
উনি আমরা যতটুকু জানতে পারছি উনি একসময় আওয়ামী লীগের দোষর মানে পদে ছিল আওয়ামী লীগের উনি।
দোষর ছিল
আবার আজকের ঘটনা উনি মানে আমরা যখন ওনার কথাগুলো বলতে গেছি আজকের বিষয়ে, আমরা তো সমস্যা বলতে যাইতে পারি, উনি আমাদেরকে সবসময় বলে যে তোমরা চলে যাও, একে এখানে কথা বলে তাকে বের করে দাও, হাত ধরে বের, এইসব কথাবার্তা বলে।
আজকের ঘটনাটা কি হয়েছে?
সুতরাং এখানে যেমন আমরা সবাই পোলাপান আমরা এর সামনে নামছি, গেটের সামনে নামছি, আমরা রাস্তায় বের হয়নি ভাই যে আমরা কথাগুলো বলবো, আসলে একটু আমাদের আমরা সিদ্ধান্ত করতেছি কী করা যায়, আমরা রাস্তায় যাবো না।
গেটের সামনে, আমরা ফার্স্টে রাস্তায় যাই নাই।
উনি ভাই কিছুক্ষণ পরে স্টাফ নিয়ে এসেছে, ওনার স্টাফ কিছু আনসার প্রায় 20-25 জন হবে, আনিয়ে উনি সব পোলাপান খেদাই দিছে। এমনকি আমার এই ভাই আমার পাশে আছে, বাম পাশে, পাগল শুধু খালি বলে নাই, ওর গায়ে ওনার স্টাফ ধার দিয়ে ওই গেটের বাইরে থেকে ধাক্কা দিয়ে গেটের ভেতরে নিয়ে এসেছে।
আর ওই যে আমারে পাগল বলছে, পাগল বলে আমার গায়ে হাত দিছে।
স্টিলরা উনি ওখানে খাড়া ছিল। যাই হোক, এখানে ভাই আমি অসুস্থ, বেশি কথা বলতে পারতেছি না, আমার ভাই
লাস্ট আন্দোলনের আপডেটটা দেন।
আচ্ছা ভাই, আপনার কাছে একটা প্রশ্ন আছে।
জি
আপনি যে বললেন যে মাঝে ব্রিগেডিয়ার জেনারেল এবং আওয়ামী লীগের কিছু একটা পদে থাকার কথা বললেন, ব্রিগেডিয়ার জেনারেল তো অবশ্যই একটি সামরিক পদ।
জি জি জি,
তো সামরিক পদে থাকা অবস্থায় আওয়ামী লীগের পদ কিভাবে পায়? আমার যতদূর জানা আছে সামরিক
মানে উনি ছিল, সাবেক ছিল মিরপুর হাসপাতালের, আমরা তো জানি মিরপুর হাসপাতাল, ওনার যে কথাবার্তা, ওনার যে ভয়েস, আমাদের সাথে ভাই একবারে দুর্ব্যবহার।
আগে ছিল ভাই, ওটা থেকে ভাই আমরা যেটুকু ধারণা করছি ওনার নামে আমরা শুনছি ওরকম কিছু।
আমি ভাই শোনেন,
এখন যেটা হয়েছে পরবর্তী।
আমাদের এখন শোনেন, আমি বলি সেটা কর্মসূচির ব্যাপারে আমাদের একটাই দাবি, আমরা ভাই আইছিল, ভাইকে বলছি যে ভাই আমাদের যদি লেগেল হয় আপনারা এগুলো দেখবেন, আমরা যেহেতু আমরা ওনার কাছে শঙ্কামুক্ত না, আমরা যেহেতু উনি আমাদেরকে কেয়ারফুল না, আমাদের খোঁজ খবর নেয় না, তার কাছে আমরা মানে ডিজেবল মনে করি না যেহেতু। আর এখন আমাদের একটা সিদ্ধান্ত একটা যেটা আমরা নিচ্ছি, ভাই আমাদেরকে আশ্বাস দিয়ে গেছে যে আমরা এটা দেখবো, লাস্ট টাইম দিচ্ছে আমাদের রবিবার, আপনারা সাথে থাকবেন আমাদের।
আমরা ওনার
আমরা এই মুহূর্তে আমরা তালা লাগাবো ওনার পরিচালকের রুমে। এই আপনার শুক্রবার শনিবার অফিস বন্ধ, রবিবার সে পদত্যাগপত্র ছাড়া সে অফিসে প্রবেশ করতে পারবে না।
অফিসে ঢুকতে পারবে না,
সে যদি কেউ অফিসে প্রবেশ করে রবিবার, আমরা রবিবার যখনই দেখবো, আমরা যদি রবিবারের মধ্যে যদি তার পদত্যাগপত্র না পাই, আমরা আবার আমাদের দাবি নিয়ে আমরা রাস্তায় নামবো।
আমরা আবার রাস্তায় নামবো।
এটা আমাদের রবিবার আমাদের দাবি স্থগিত।
জি এটাই আপনাদেরকে এতটুকু। হ্যাঁ, তালা আজকে মারবো, আজকে এই পরিচালক।
এবং
চলো ভাই।